আলুর দাম নিয়ন্ত্রণ করতে না পেরে নিজের ব্যর্থতা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান। রাজশাহী জেলা প্রশাসনিক সম্মেলন কক্ষে আয়োজিত বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলনে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে পুরনো সংস্কৃতি পরিবর্তন হয়নি উল্লেখ করে ভোক্তার ডিজি জানান, আলুর চাহিদা ও উৎপাদন সংক্রান্ত কৃষি সম্প্রসারণ, কৃষি বিপণন ও কৃষি গবেষণা কাউন্সিলের দেয়া তথ্যে মিল নেই, অথচ তাদের গুরুত্বপূর্ণ সেই তথ্যের উপর নির্ভর করে ওই পণ্য আমদানি করা হবে কিনা। সংকট দূর করতে 4 মাসে আগে তথ্যের প্রয়োজন হয় উল্লেখ করে তিনি বলেন, সংকটকালীন সময়ে সংকটের কথা জানলে সংকট দূর হবে না। এ সময় তিনি জানান, আমদানিকৃত পণ্য সঠিক সময়ে পৌঁছালে আসন্ন রমজানে নিত্য পণ্যের ঘাটতি হবে না। কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের সভাপতি জামিল চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত সম্মেলনে সংগঠনটির রাজশাহী বিভাগের ৮ জেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এটা ভারসাম্য থাকে না। এখন যে ফর এক্সাম্পল আলু, এই দেশে চাহিদা কত, উৎপাদন কত হয়েছে এবং ঘাটতি আছে কি বৃদ্ধি আছে, এই বিষয়টা নিয়ে আমরা মিনিস্ট্রিতে একটা আলাপে দেখেছি যে কৃষি বিভাগ তিনটা বিভাগ তিন ধরনের আপনার রিপোর্ট দিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে রিপোর্ট দিয়েছে সেটার সাথে কৃষি বিপণন অধিদপ্তরের তথ্যের মিল নেই, এই দুইটা অধিদপ্তরের সাথে কৃষি গবেষণা কাউন্সিলের তথ্যের মিল নেই, এবং এটা দিয়েছেন ঢাকার এসবি অফিস। হ্যাঁ, তো এইটা যদি হয় আমরা বিপদে আছি। আমরা এখানে জানি না, ডিসি সাহেবকে বলবো যে আপনি কৃষি দপ্তরকে অন্তত আপনার জেলায় বলেন যে I want to have a single report on demand and supply, এবং সেটার উপরে আমরা রাজশাহী বিশ্বাস করব, বাকি কোথাও আমি জানি না।